হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখানে হাঁড়ির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এটা 1 ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কড়াইশুঁটি, ফুলকপি, বিনস, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমার জলের মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি, চালটা ফুটে গেছে। ভাতটা বেশি সেদ্ধ করলে হবে না, আধ সেদ্ধ মতো করতে হবে। আধ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। সব মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, কেননা মটরশুঁটিটা ভেজে দিলে মটরশুঁটিগুলো খুলে যায়, সেজন্য সব মটরশুঁটিগুলো আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব ভাতের সঙ্গে। এবার আমি ভাতটা নামানোর আগে পরিমাণ মতো লবণ এই ভাতের মধ্যে আমি দিয়ে দেব। আপনারা যে যেমন লবণ পছন্দ করেন তেমন দেবেন। এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ফ্যান ঝরিয়ে নেব। ভাতটা আমার হয়েই গেছে। এখানে আমি এবার ফ্যানটা ঝরিয়ে নেব। এই চালের ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না। আমি এখানে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে দিয়েছি। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ব্রেস্তা করে তুলে নেব। আমার ব্রেস্তাটা তৈরি হয়ে গেছে। এটা আমি একটা থালার মধ্যে তুলে নেব। তুলে একটু ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দেব, যাতে এটা মানে খড়খড়ে হয়ে থাকে। এবার যে ঘিটা রয়েছে এর মধ্যে আমি সব সবজিগুলো একে একে দিয়ে দেব। বিনস, গাজর আর ফুলকপি একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ ধরে হালকা আঁচে ভাজবো, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, ভালো করে ভাজাও হয়ে যায়।
সবজিগুলো আপনারা আলাদা আলাদাও ভেজে নিতে পারেন, কিন্তু একসাথে ভেজে নিলে তাড়াতাড়ি হয়। আলাদা আলাদা ভাজলে আমার একটু টাইম লাগে, ওর জন্য আমি একসাথেই সব ভেজে নিচ্ছি। সবজিটা ভাজতে বেশ কিছুক্ষণ টাইম তো লাগবেই। দেখুন, বড় ভিডিও দেখতে গেলে একটু টাইম করে দেখতেই হবে, কিছু করার নেই। শর্ট ভিডিওতে তো সব কিছু শর্টভাবে দেখানো যায়, কিন্তু এতটা মাথায় আসে না যে কীভাবে করলে ভালো হবে। সেই জন্য এইভাবে বড় ভিডিও দেখতে গেলে তো একটু টাইম লাগবেই। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাও এর সঙ্গে ভেজে নিলাম। এতে অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম। লবণটা দিলে সবজিগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে। সবজিগুলো প্রায় আধ ভাজা মতো আমার হয়েই গেছে এখানে। আপনারা এর মধ্যে কিশমিশ খেলে দিতে পারেন, আমি এর মধ্যে কিশমিশ দেবো না, আমার কিশমিশটা অত ভালো লাগে না। আমি এখানটা কাজু দিয়ে দেবো। সবজিগুলো আমি একটা সাইড করে নিলাম, নিয়ে আমি এর মধ্যে কিছু কাজু দিয়ে দিলাম। দিয়ে আমি ওই ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমার কাজুগুলোও ভাজা হয়ে গেছে, এবার এর সঙ্গে আমি মিশিয়ে দেব। এখানে আমি কিছু গোটা গরম মশলা গুঁড়ো করে নিলাম, গোলমরিচ আর দারচিনি গুঁড়ো করে নিলাম। এদিকে আমার ভাজা হচ্ছে, আমি এদিকে গুঁড়ো করে নিচ্ছি। একদম সহজভাবেই বানানো যায় ঘরে। আপনারা কোনো জন্মদিন বা কোনো কিছুতেই ঘরে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয় এই ফ্রায়েড রাইসটা।
আমার এইখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি সব এর মধ্যেই দিয়ে দেবো, আমি আর এগুলো আলাদা করে কিছুতে তুলব না। এখানে আমার এইগুলো ভাজা হয়ে গেছে। আমি কিছু গোটা মানে ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য এখানে কেওড়া জল, গোলাপ জল নিয়ে নিয়েছি, কিছু তেজপাতা, একটু বিরিয়ানি মশলা আর দারচিনি আর দারচিনি আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি নিয়েছি। এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দেব, একটু সাইড করে দিয়ে তেজপাতাগুলো দিয়ে দেব। দিয়েই এর সঙ্গে নেড়ে নেড়ে ভেজে নেব। এখানে আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা মানে তুলে নেব, মানে অর্ধেকটা তুলে নেব, যেহেতু আমার কড়াটা খুব ছোট, আমার অনেকটা ভাত হয়ে গেছে, এর মধ্যে পুরোটা হবে না, ওর জন্য আমি অর্ধেকটা এর মধ্যে তুলে নেব। অর্ধেকটা এই থালাটার মধ্যে আমি তুলে নিলাম। আমি দুবারে করব এটা, আর অর্ধেকটা কড়ার মধ্যেই রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব ভাত। অর্ধেক ভাত কটা আমি এর মধ্যে দিয়ে দেব, যেহেতু আমার দুবার হবে। ভাতগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেব। হালকা যখন কড়ার মধ্যে ভাতটা দেবেন আঁচটা হালকা করে রাখবেন। দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে আমি সবজিগুলোর সঙ্গে ভাতটা মিশিয়ে নেব। এবার আমি কিছু গোটা মশলা দেব। এখানে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা অল্প একটু, গোলমরিচ আর দারচিনির গুঁড়ো, চিনি স্বাদ মতো, আর গোলাপ জল কেওড়া জল যে রেখেছিলাম অল্প একটু দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এটা আমার ভালো করে মিশে গেছে। এবার আমি ওপর থেকে যে পেঁয়াজের ব্রেস্তাটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে খাবেন, অসাধারণ খেতে লাগবে। এর সঙ্গে যদি একটু কষা মাংস হয় তো আরও জমে যাবে। আপনারা আলুর দমও খেতে পারেন এর সাথে, আপনাদের যেটা ইচ্ছা সেটা করে খাবেন, কিন্তু ফ্রায়েড রাইসটার সঙ্গে কষা মাংসটাই বেশি ভালো লাগে। একদম সহজ পদ্ধতিতে বানানো দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, ওই জন্য ফ্রায়েড রাইসের ভিডিওটাই দেখালাম। পরের দিন কষা মাংসর ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেডি হয়ে গেছে আমার ফ্রায়েড রাইস। আপনারা কিছুক্ষণ ওপর থেকে একটু ঘি দিয়ে দেবেন, দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবেন। কিছুক্ষণ রাখার পর পরিবেশন করবেন। আমি উপর থেকে ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিলে একটা খুব সুন্দর সেন্ট হয়। আমার ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, গলার ভয়েসটা একটু অন্যরকম হয়েছে। আপনারা মনে কিছু করবেন না, কিছু করার নেই। এইভাবেই আমার ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে।